আজকে পনিরের ভর্তা বানাবো, ওই জন্য আমি একটু পোস্ত এক চামচ, এক চামচ তিল আর আট দশটা মতন কাজু একটু পেস্ট করে নেব। এটা পেস্ট করে নিই, তারপরে আবার আসছি। আজকে পনির ভর্তা তৈরি করব। কিছুটা পনির, এখানে আড়াইশো পনির আছে আমার। কিছুটা পনির আমি মানে গ্রেট করে নেব আর কিছুটা এমনি হাত দিয়ে গুঁড়ো করে দেব। দেখো কীভাবে করছি, দেখো। এইভাবে গ্রেট করে নেব। তোমরা সবাই ভালো আছো তো? তোমরা কেমন করে করো আমাকে একটু বলবে। আমি এইভাবে করে করছি, খেতে তো খুব সুন্দর লাগে। চিকেন ভর্তাটা এমনি হাতে মানে ওটাকে সেদ্ধ করে তারপরে এমনি হাত দিয়ে টুকরো টুকরো করে নিই, কিন্তু পনিরটাকে একটু গ্রেট করে দিচ্ছি, খেতে ভালো লাগবে। ভালো তো অবশ্যই লাগবে, কেন পনির যখন যারা খায়, আমার কর্তামশাই যেমন একদম পছন্দই করে না, পনির দেখলেই উল্টো দিকে হাঁটে, আর আমার ছেলে পছন্দ করে। চলো এটা গ্রেট করে দিলাম, আর বাকি যেটা আছে সেটাকে এইভাবে গুঁড়ো করে নেব। এই যে এইভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে নেব। মুখের মধ্যে লাগবে তাহলে ভালো লাগবে। কিছুটা গ্রেট করলাম, কিছুটা গুঁড়ো করে নিলাম। আর এইখানে দেখো, এখানে আমি এখানে তিল আছে, একটু পোস্ত আছে আর কাজু আছে, ওটাকে পেস্ট করে রেখেছি। যে এখানে আদা আদা আর কাঁচা লঙ্কাকে একটু রসুন দিয়েছি, অল্প বেটে রেখেছি। এটাতে তো বাটার আছে, বাটার একটু লাগবে। আর আমি টমেটো সেদ্ধ করে করছি না, টমেটো সসটাই দেব। আর এখানে রেখেছি পেঁয়াজ কুচি, লঙ্কা একটু কোচানো আছে, কাশ্মীরি লঙ্কা তো দেবই, আর ধনে পাতা আছে, আর কসুরি মেথি টেথি এগুলো দেবো। ঠিক আছে, চলো আমি শুরু করি কিভাবে করছি, তাহলে চলো। আমি এটা বসিয়ে দিয়েছি, এবারে দেব রিফাইন তেল। রিফাইন তেল দিয়েই করব। তেলটা গরম হয়ে গেছে, এবারে দেখো আমি এই যে এখানে পেঁয়াজটা আছে, পেঁয়াজটাকে দেব। বাবারে, জল আছে, বোম ফাটার মতন ফাটে। পেঁয়াজটা এইভাবে দিয়েছি যে মুখে যখন লাগবে না ভালো লাগে খেতে, বেটে ওই জন্য দিচ্ছি না, বাটাটা দেবো না আমি। এটার সঙ্গে অল্প নুন দেবো, পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। আমি যেমন বাড়িতে রান্না করি, মানে এটা করি, ওইভাবেই করছি।
এইবারে এই যে আদা, অল্প রসুন আর লঙ্কাটাকে দিয়েছিলাম, ওইটাকে অল্প দিয়ে দিচ্ছি। এটা শুরু হবে এবারে না। তোমরা সবাই ভালো আছো তো? চলো রান্নাটা করে নিই। চলো পেঁয়াজটা নরম হয়ে গেছে। এইবারে এইবারে যে আমি এখানে পোস্ত, তিল আর কাজুটাকে বেটে রেখেছিলাম, ওইটা দেব। এক চামচ তিল আর দু চামচ পোস্ত দিয়েছি, আর কাজু দিয়েছি, ওই হাফ কাজুগুলো ছ সাতটা দিয়েছি। এবারে ওইটা যে হয়ে আসছে তখন দেখো ওই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এইবারে হলুদ দিচ্ছি, তারপরে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এইবারে দেব পনিরটা। আগে যেটা আমি গুঁড়ো করে রেখেছি ওইটা দেব। এই দেখো, এই যেটা হাত দিয়ে গুঁড়ো করে রেখেছিলাম ওইটা দিচ্ছি। মশা। এইবারে দিয়ে দেবো যেটা গ্রেট করে রেখেছি। যেটা গ্রেট করে রেখেছি ওইটা দিয়ে দিলাম। গ্রেট করা আছে তো বেশি নাড়ানাড়ি করলে ঘেটে যাবে। এইবারে দিচ্ছি কাঁচা লঙ্কাটা। উপর থেকে একটু ধনে গুঁড়ো দেবো। এবার একটু বাটার দিচ্ছি, বাটার। এবার এখানে যে সসটা রেখেছিলাম সসটা দিয়ে দিচ্ছি। টমেটোর পরিবর্তে সস দিচ্ছি কিন্তু।
এইবারে দেব অল্প চিনি। সসটা দিয়েছি তো, একটু চিনি দেব। আমি বলেছি না আমরা একটু চিনি খাই, আর এটাতে তো একটু লাগে চিনি, অল্প লাগে। এইবারে দেব ওই একটা মশলা করে রেখেছি আমি, ওই দারচিনি, তারপরে লবঙ্গ, তারপরে স্টার অ্যানিস, সমস্ত কিছু একটা মশলা করে রেখেছি, ওই মশলাটা দিয়ে দিলাম। এইবারে দেব কসুরি মেথি। তোমরা কি এইভাবে ভর্তা করো পনিরের? আর দেব ধনে পাতা, ধনে পাতা কুচি। আর ওপর থেকে দেব একটু গরম মশলা। এবারে ভর্তাটা রেডি হয়ে গেছে।
আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। আমি ওপর থেকে আরেকটু বাটার দিয়ে দেবো। তাহলে আমি পনিরের ভর্তা এইভাবে বানাই, তোমরা কেমন বানাও আমাকে একটু জানাবে। আর যদি কারোর ভালো লাগে তাহলে করে অবশ্যই খেও, রুটির সঙ্গে গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। আর তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে। যদি রেসিপি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো, প্রত্যেক দিন যেটা বলি, ঠিক আছে? আজকে তাহলে এই পর্যন্ত রাখছি। করে অবশ্যই খেও আর আমাকে জানাবে কিন্তু, আমি যেমন করলাম ওইভাবে করে খেয়ে তারপরে জানাবে, অবশ্যই জানাবে। তাহলে আজকে চললাম, টাটা।